ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তায়েফের জমিনে সে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারার পাশে দাঁড়াবার সুযোগ দান করেছেন, এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা জানি যে তায়েফের জমিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল কেটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা তার বাড়ি ছিল এই তায়েফে। নাম কি বলেন তো? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার মাকবারা সেই জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারা। তো হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে এই তায়েফের জমিনের মধ্যেই, এই তায়েফ শহরের মধ্যেই লালন পালন করিয়েছেন, বড় করিয়েছেন। তা আমরা সেই পবিত্র জায়গায় আসছি যে তায়েফবাসী এত কষ্ট দেওয়ার পরও আল্লাহর নবী এই তায়েফবাসীকে কখনো বদদোয়া দেয় নাই। এত কষ্ট দেওয়ার পরও বদদোয়া দেয় নাই। নবীজি তার এই তায়েফবাসীর জন্য দোয়া করছেন, এমন দোয়া করছেন যে দোয়ার কারণে এই তায়েফ নগরীতে এত সুস্বাদু ফল হয়, এত শস্য ফলায় যে যা লাগা তাই জন্ম এবং তায়েফবাসী এত দেখছেন এখানে আবহাওয়া কোনো গরম আছে নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া, একটা জান্নাতি পরিবেশ, একটা জান্নাতি আবহাওয়া। কি স্বাদ লাগে না, একটা তৃপ্তি লাগে না? দেখেন অনুভব করলে আপনার কাছে অন্যরকম একটা ফিল লাগবে।
আল্লাহু আকবার।
আমাদের দেশের ঠান্ডাও ঠান্ডা, আপনি ওইখানে এখানে চাপ দিলে ওই যে একটা উপরে উপরে হাতের আপনি এইখানে চাপ দিলে আপনার দিকে ক্যামেরা করবেন না, এদিকে না,
তায়েফে আছি, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বাড়ির কাছে, সবাই দোয়া করবেন। এই কোনটা?
এখানে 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 চাপ দিলে আপনার দিকে ক্যামেরা করবেন।
আচ্ছা আচ্ছা।
শুনেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সেই তায়েফের জমিন। এখানের মধ্যে আলাদা একটা স্বাদ পাইতেছি, কে জানি আপনাদের কাছে লাগে কিনা।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের তায়েফবাসীর কাছে।
আমি একটা কথাই বুঝতে পারছেন?
আবহাওয়া ঠান্ডা, নাতি হ্যাঁ।
আমাদের পাশেই হলো সেই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা। আমরা এখানে এখন জিয়ারত করব। আব্দুল্লাহ বিন আব্বাস পৃথিবীতে চারজন আব্দুল্লাহ শ্রেষ্ঠত্ব ছিল যাদের। আব্দুল্লাহ বিন আব্বাস তিনি সেই ব্যক্তি যিনি হাদিস বর্ণনা করছেন, অধিক পরিমাণে হাদিস বর্ণনা করছেন। এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন আব্দুল্লাহ সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত ছিল, এর মধ্যে একজন হলেন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সেই মাকবারার কাছে আসছি, আমরা দোয়া করব। আমরা সেই মসজিদে দুই রাকাত আমরা নফল নামাজ আদায় করছি না, আসর নামাজ আদায় করছেন না? আলাদা একটা মজা পাইতেছি, আলাদা একটা তৃপ্তি, একটা স্বাদ পাইতেছি এখানের মধ্যে আসার। আমরা এখানে এখন দোয়া করবো আল্লাহ চাহে তো। এবং আমরা উমরা কাফেলা আজকে সেই মদিনাতুল আজকে সেই তায়েফের জমিনে আমরা আসছি, সবার জন্য দোয়া করব, পরিবারের সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে মক্কা মদিনা আসার সৌভাগ্য দান করে বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন,
আমাদের মাঝে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ দান করে বলেন আমিন।
আমিন,
আমাদের সন্তানদেরকে কবুল করে বলেন আমিন।
আমিন।
আমরা এখন জিয়ারত করব। এদিকে ফিরে সবাই দাঁড়ান, এদিকে ফিরে দাঁড়াইয়া সবাই সূরা ফাতিহা পড়েন একবার।
একবার, কয়েকবার এটা কাইটা দেবে, কাইটা দেবে।